এক সময় শুনছি সখের দাম ৮০ তোলা, এখন দেখি শাকের দাম ৮০ তোলা। এটা লাল শাক, এটা কলমি শাক। আজকে শাক কিনলাম ৪০ টাকা, ৪০ টাকা, ৮০ টাকা। এখন আমার বাবার আমলের কিছু গল্পের কথা মনে পড়ে। আসলেই গল্প। আমার আব্বা বলতেন, শায়েস্তা খানের আমলে ১ টাকায় ১ মণ চাল পাওয়া যেত। আসলেই এগুলা কি গল্প? শুনে আসছি, তাই গল্পের মতো লাগে। আর এখন যে এক আঁটি শাক ৪০ টাকা, ৪০ টাকা, ৮০ টাকায় কিনি, তা কি গল্প না?